উফ, এত গরম, যাই একটু এসিটা চালাই। আরে মালিক আমাকে না চালিয়ে ওই ডাব্বাটাই চালিয়ে দিল। এই যে মিস এসি ম্যাডাম, আমি 20 বছর ধরে এই ঘর ঠান্ডা রাখছি, আপনি হঠাৎ করে এসে একটু বেশি ভাব নিয়ে নিচ্ছেন না?
তুমি শুধু হাওয়া দাও, আমি তাপমাত্রা নিয়ন্ত্রণ করি। আমি স্মার্ট, তুমি একটা ঘুরঘুর জিনিস।
সে গুড়ে বালি। শুনুন, আমি ব্যাটারিতেও চলি, আর আপনি কারেন্ট ছাড়া তো অচল। উড়ানোর মধ্যে শুধু পকেটের টাকাগুলোকেই উড়াতে পারেন।
আর তুমি তুমি দিনরাত ঘুরে মাথা খারাপ করো, ঠান্ডা ছাড়া শুধু শব্দ দূষণ করো।
এই এই, এই, আপনার বিষয়ে অনেক জানা আছে। আপনি মানুষকে ঠান্ডা দেওয়ার নাম করে মানুষের ঠান্ডা লাগিয়ে দেন, সব জানা আছে আপনাদের প্যাদলামো। এই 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 যা বলি, কারেন্টটা এলে 50-50 কাজ চালায়।
এই যা।
কিছুক্ষণ আমি ঠান্ডা দেবো, কিছুক্ষণ আপনি ঠান্ডা দেবেন, কি বলেন?
হুম, ঠিক আছে, আমি কোনো মাইন্ড করব না।
তাহলে আজ থেকে আমরা বন্ধু, ঠিক আছে? আর হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছো তারা যদি আমাদের সাথে বন্ধু হতে চাও তাহলে চট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।